আমিরে জামায়াত আমিরে জামায়াত কিন্তু তলে তলে কাম সারা ফেলতেছেন। তেলেসমাতি কারবার, এদিকে বলা হচ্ছে তেলেসমাতি কারবার। আমরা জানি যে জামায়াতের সাথে চরমোনাই, চরমোনাইয়ের একটা বিশাল বড় দ্বন্দ্ব সে লং টাইম যাবৎ ছিল। লং টাইম জামায়াত এবং চরমোনাই দ্বন্দ্ব ছিল আকিদাগত দিক থেকে, আকিদা আকিদাগত দিক থেকে তারা একত্রিত হতে পারেন নাই। এবং আমরা দেখছি যে পাঁচই আগস্ট পরবর্তী সময়ও চরমোনাই এবং জামায়াত একে অপরের বিরুদ্ধে কথা বলতো। রাজপথের ময়দানে তারা যে লেকচারগুলো দিত, তারা লেকচারগুলো দুজনের সাংঘর্ষিক লেকচার থাকতো। তো আমরা জানি একুশ জানুয়ারি একুশ জানুয়ারি আমির জামায়াত চরমোনাই যান, বরিশালের চরমোনাই গিয়ে সে চরমোনাই পীরের সাথে এবং তাদের আরো অন্যান্য লোকদের সাথে কথা বলেন, সাক্ষাৎ করেন, চরমোনাই পুরা মাদ্রাসা ঘুরে ঘুরে দেখেন, কথোপকথন হয় এবং সেখান থেকে একটা সিদ্ধান্ত আসছে যে আমরা ভোট দিব এক বাক্সে এবং আল্লাহর জন্য আমরা একে অপরকে ভালোবাসি, এ ধরনের আলোচনা সেখানে হয়। তার এক সপ্তাহ না যেতেই দেখা যায় চরমোনাই সাহেব আবার বিএনপি বিএনপির সাথে বৈঠক করে। ঢাকাস্থ চরমোনাই যে কার্যালয়, সেখানে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল সহ আরো কয়েকজন সেখানে গিয়ে তাদের ভিতরে একটি আলোচনা হয় এবং দেখলাম সেখানে আলোচনায় তারা বলল যে ইসলাম বিরোধী কথা কেউ বলবে না। সংবাদ সম্মেলন করে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বললেন যে ইসলাম বিরোধী কথা বলা হবে না, ধর্ম বিরোধী কোনো কথা বলা হবে না, ইসলামের ক্ষতি হয়, ধর্মের ক্ষতি হয়, এই ধরনের কোনো কথা বা কাজ করা যাবে না, করবে না তারা। এই নিয়ে তাদের ভিতরে মোটামুটি একটা আলাপ হয়। আহ এবং চরমোনাই পীর সাহেব চরমোনাই পীর সাহেব রেজাউল করিম সাহেব তিনি কিন্তু বলছেন যদি যদি ইসলামিক দলগুলো একত্রিত হয় তাহলে তারা ইসলামিক দলের পক্ষেই কাজ করবেন। এবং আমরা জানি মোটামুটি ইসলামিক যে দলগুলো আছে, চরমোনাই, হেফাজত ইসলাম, তারপর হচ্ছে কওমি আরো অনেকগুলো পার্টি, চার দল, এ ধরনের অনেক ছোট ছোট অনেকগুলো দল আছে। মোটামুটি ওই প্রত্যেকটা দলই একত্রিত হচ্ছে, অর্থাৎ ইসলামিক যে দলগুলো সবগুলো দল আহ মোটামুটি এক জায়গায় আসতেছে। অর্থাৎ বিএনপির সাথে যে আলোচনা হয় সেটা ফলপ্রসূ হয় নাই, সেটা হয়তো ওইখানে সমাপ্ত হয়ে গেছে। যেটুকু আলোচনা হয় আলোচনা পরবর্তী সময় ওখানে ওটা থেমে গিয়েছে। অর্থাৎ চরমোনাই জোট করতেছে জামায়াত ইসলামের সাথে এবং অন্যান্য ছোট ছোট যে দলগুলো আছে বাংলাদেশে, যতগুলো ইসলামিক দল আছে ম্যাক্সিমাম দলই এখন এক কাতারে আসবে, এক লাইনে আসে, এক বাক্সে ভোট দিবে, এটাই আশা করা যাচ্ছে। আর এতে করে জামায়াত ইসলাম, যেহেতু জামায়াত ইসলাম এখানে বড় বড় দল, তার মানে নেতৃত্বের দায়িত্ব থাকবে জামায়াত ইসলাম। তাহলে এই তেলেসমাতি কারবার কে করলো?
জামায়াতের আমির শফিকুর রহমান, তিনি অত্যন্ত ট্যালেন্ট, অত্যন্ত জ্ঞানী, অত্যন্ত বুদ্ধিমান। এই বুদ্ধিমান লোকটা তলে তলে তেলেসমাতি কারবার করেই যাচ্ছে। তো দেখা যাক ভবিষ্যতে কি হয়।